ওই
তো এই এই যে একটা সশস্ত্র বাহিনী গঠন করা, এখানে তো অস্ত্রের দরকার হয়, অর্থের দরকার হয়।
জি।
এখানে একটা ব্লু প্রিন্ট লাগে, তাই না?
হুম।
কারণ আ একটি দেশের ভিতরে আ সীমারেখার ভিতরে আপনি একটি ওই দেশের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন যখন করবেন, রাজনৈতিক আন্দোলন না, সশস্ত্র আন্দোলন যখন করবেন, তো এই এই আ অস্ত্র, অর্থ, মদত কোথা থেকে পেত? শান্তি বাহিনীর উদ্ভবের সময়ে তারা এটা কারা দিত?
আচ্ছা, এটা তো আমি বললাম যে প্রথম সোর্স হলো তারা রাজাকার ছিল এবং যখন তারা দেখলো যে মুক্তিযুদ্ধের পরে ইন্ডিয়ান আর্মি এবং বিএলএফ তাদেরকে হত্যা করতেছে ডিস ইনডিসক্রিমিনেটলি, তখন তারা জঙ্গলে পালিয়ে যায় এবং এইগুলো নিয়েই তারা থাকত। তো এই যে অস্ত্র, প্রাথমিক অস্ত্র কিন্তু ওই রাজাকারের অস্ত্রগুলাই।
হুম।
কিন্তু পরবর্তীতে তারা কিন্তু ইন্ডিয়ার কাছ থেকে অস্ত্র
মানে মানে আপনি বলতে চাচ্ছেন যেটি যেটি আ একটি আ বহুল টকড টপিক না- নাওডেজ অনেকেই বলছেন, যখন রাজাকারের প্রশ্ন আসে তখন অনেকেই বলছেন যে বাংলাদেশের যারা আদিবাসী বা উপজাতি বা যারা পাহাড়ি আ তারা কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল একাত্তর সালের যুদ্ধে। তো আপনি কি সেটাকে ইঙ্গিত করছেন যে এই পাকিস্তানের পক্ষে থাকার সময়ে যে রাজাকার বাহিনী গঠন হয়, ওই রাজাকার বাহিনী গঠনের সময় যে অস্ত্রগুলো এই পাহাড়িদের হাতে থাকে সেটি সেটিই আস্তে, আস্তে এই শান্তিরক্ষা বাহিনীতে কনভার্ট হয়ে যায়?
জি। হ্যাঁ, শান্তি বাহিনীর প্রথম অস্ত্রের সোর্স এইটাই। তাছাড়া কিছু, কিছু লাইসেন্সধারী আ বন্দুক ছিল।
আচ্ছা।
তারপরে ওরা আবার ওই যে শুয়োর-টুয়োর মেরে খায়, এরজন্যে তাদের আবার কিছু গাদা বন্দুক আছে।
<clears throat>
এ- লোকালি মেড এরকমও আছে ওদের কাছে ছিল।
হুম, হুম।
যেগুলো আমি দেখেছিও পরে।
আচ্ছা।